বকেয়া ডিএ মেটানো, যোগ্যদের চাকরিতে পুনর্নিয়োগ সহ নানা দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চ সহ একাধিক সংগঠন আজ নবান্ন চলো কর্মসূচির ডাক দিয়েছে। হাওড়া স্টেশনে বেলা বারোটা নাগাদ জমায়েত হয়ে নবান্নের দিকে তাদের এগিয়ে যাওয়ার কথা। এদিকে এই মিছিলের জন্য পুলিশের তরফ থেকে কোনো রকম অনুমতি দেওয়া হয়নি। এমনকি আদালতও বেশ কিছু বিধিনিষেধ আরোপ করেছে বলে হাওড়ার পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী জানিয়েছেন। গণতান্ত্রিক উপায়ে মিছিলে বাধা দিলে পুলিশ অগণতান্ত্রিক কাজ করবে বলে সংগ্রামী যৌথ মঞ্চের রাজ্য আহ্বায়ক অনিরুদ্ধ ভট্টাচার্য গতকাল সাংবাদিক সম্মেলনে জানান।
সংবিধানে পরিষ্কার বলা আছে শান্তিপূর্ণভাবে জমায়েত করার অধিকার প্রত্যেক নাগরিকের আছে। আমরা বলেছি শান্তিপূর্ণভাবে জমায়েত করব, কোনো অস্ত্রশস্ত্রের ব্যাপার নেই। তাহলে আমাদের যদি গ্রেপ্তার করে পুলিশ তো সংবিধান ভাঙবে, তার মানে পুলিশ সংবিধান ভঙ্গকারী। কারণ একশো তেষট্টি ধারাও নেই কোনো যে আমাদের গ্রেপ্তার করবে একশো তেষট্টি ধারা জারি করে। ওখানে থাকার কোনো জায়গাও নেই, ওটা নবান্ন থেকে অন্তত দু কিলোমিটার দূর হবে কি আরও একটু বেশি হবে। সুতরাং কালকে জমায়েত হবেই এবং সেখান থেকে আমরা মিছিল করে মুখ্যমন্ত্রীর দিকে যাব।
বিশিষ্ট নাট্যকার চন্দন সেন, প্রদীপ ভট্টাচার্য, ডক্টর মিরাতুন নাহার, কাজী মাসুম আক্তার, চিত্রশিল্পী সমীর আইচ, অভিনেতা কৌশিক সেন, বাদশা মৈত্র, চন্দন সেন প্রমুখ এই মিছিলকে সমর্থন জানিয়ে সমাজের সর্বস্তরের মানুষকে অংশগ্রহণের জন্য আহ্বান জানিয়েছেন। মুখ্যমন্ত্রী যাতে বঞ্চিত বিভিন্ন মঞ্চের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করেন তারও আর্জি জানিয়েছেন এরা সকলেই। এদিকে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে কলকাতায় আসা বিক্ষোভকারীদের হাওড়া স্টেশনে যাতে কোনো রকম হেনস্থার মুখে পড়তে না হয় সে বিষয়টি নিশ্চিত করতে বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী গতকাল হাওড়া স্টেশন যান। তিনি রেল আধিকারিক, আরপিএফ এবং সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন। বৈঠক শেষে বিরোধী দল নেতা জানিয়েছেন, সংগ্রামী যৌথ মঞ্চের বিক্ষোভকারীদের যদি রাজ্য বা কলকাতা পুলিশ কোনোভাবে হেনস্থা করে তাহলে এক ঘন্টার মধ্যে এসে তাঁরা প্রতিবাদে যোগ দেবেন। বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলাভাষী মানুষদের হেনস্থার অভিযোগ তুলে এর প্রতিবাদে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ প্রতিবাদ আন্দোলনের সূচনা করছেন। পূর্ব ঘোষিত কর্মসূচি মতো বিকেলে বোলপুর টুরিস্ট লজ মোড় থেকে তৃণমূল কংগ্রেসের মিছিলের নেতৃত্ব দেবেন তিনি। শান্তিনিকেতন রোড ধরে মিছিল যাবে চৌরাস্তা, শ্রীনিকেতন রাস্তা ঘুরে জামবনি তিন মাথা মোড় পর্যন্ত। সেখানেই এক রাজনৈতিক সভায় মুখ্যমন্ত্রীর ভাষণ দেবার কথা। এর আগে সকালে গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে প্রশাসনিক পর্যালোচনা বৈঠক করবেন মুখ্যমন্ত্রী। বিধানসভার বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রীর এই আন্দোলনকে তীব্র কটাক্ষ করেছেন। সাংবাদিকদের কাছে তিনি বলেন, নির্বাচন কমিশন যাতে পশ্চিমবঙ্গে অবৈধ ভোটারদের চিহ্নিত করতে এসআইআর না করতে পারে সেজন্যই তৃণমূলের এই আন্দোলন। এর মাধ্যমে মমতা ব্যানার্জি আসলে রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীদের ভোট ব্যাংক হিসেবে কাজে লাগাতে চাইছেন।
আমরা বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গা মুক্ত ভোটার তালিকা চাই, বিহারের মতো পরিষ্কার করে। ইলেকশন কমিশন বুঝবে, বিহার সরকার ইলেকশন কমিশনকে সাহায্য করেছে। চারশো তিন জন বিএলওর নামে এফআইআর হয়েছে, বাহান্ন জন বিএলও অ্যারেস্ট হয়েছে এবং এখানেও পার্মানেন্ট স্টাফ থাকা সত্ত্বেও প্যারা টিচার, ভোকেশনাল পার্ট টাইমারকে বিএলও করেছে। আমি তালিকা সংগ্রহ করছি।
রাজ্যের ওবিসি মামলার আজ সুপ্রিম কোর্টের শুনানি রয়েছে। রাজ্য সরকার অন্যান্য অনগ্রসর শ্রেণীর তালিকা সংশোধনে নতুন উদ্যোগ নিলেও কলকাতা হাইকোর্ট তার উপর স্থগিতাদেশ দিয়েছে। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আবেদন করেছে রাজ্য সরকার। প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চে আজ এই শুনানি হওয়ার কথা। রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ সংক্রান্ত মামলাটিরও আজ সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে। রাজ্যের অভিযোগ, রাজ্যপাল একাধিক ক্ষেত্রে সুপারিশ করা তালিকার প্রথম নামকে উপেক্ষা করে দ্বিতীয় বা তৃতীয় প্রার্থীকে উপাচার্য হিসেবে নিয়োগ করেছেন। এই প্রক্রিয়া নিয়ে তৈরি হয়েছে বিতর্ক এবং আইনি সংঘাত। পুলিশের জুলুম এবং নানাভাবে হয়রানির অভিযোগ তুলে Joint Committee of Bus Operators Association আজ থেকে টানা তিন দিন ডায়মন্ড হারবার ও কাকদ্বীপ মহকুমার সমস্ত বাস পরিষেবা বন্ধ রাখার ডাক দিয়েছে। ফলে আজ সকাল থেকে জেলার বড় অংশে রাস্তায় নামেনি কোনো বাস, মিনি বাস। রাস্তায় বেরিয়ে সপ্তাহের প্রথম কাজের দিনে সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ। এদিকে বাস মালিকদের দাবি মেনে আজ আলিপুরে আঞ্চলিক পরিবহন দপ্তরে এক বৈঠক ডাকা হয়েছে। মৌসুমী অক্ষরেখা, সক্রিয় মৌসুমী বায়ুর উপস্থিতি এবং বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকার কারণে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় আজ থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী অন্বেষা ভট্টাচার্য গতকাল একথা জানিয়েছেন। এদিকে সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনার প্রেক্ষিতে মৎস্যজীবীদের আগামী চব্বিশ ঘন্টা উত্তর বঙ্গোপসাগর এলাকায় গভীর সমুদ্রে না যাবার পরামর্শ দেওয়া হয়েছে। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে পুরুলিয়া জেলার শৈব তীর্থগুলিতে ভক্তদের ভিড় চোখে পড়ার মতো। নদী থেকে জল নিয়ে এসে ভক্তরা জলাভিষেক করছেন দেবাদিদেব মহাদেবের। ভক্তদের জন্য নানাবিধ ব্যবস্থাও করা হয়েছে মন্দির পরিসরগুলিতে। শৈবতীর্থ বলে পরিচিত হুগলির তারকেশ্বর, জলপাইগুড়ির জল্পেশ মন্দির, কোচবিহারের বানেশ্বর মন্দির, বাঁকুড়ার এক্তেশ্বর, কালনার একশো আট মন্দিরেও ভিড় জমিয়েছেন পুণ্যার্থীরা। স্থানীয় সংবাদ শেষ হলে এরপর গ্রামীণ সংবাদ দুপুর সাড়ে বারোটায়।